বন্ধুত্ব শুধু একসাথে হাসি তামাশা করার নামই নয়। বন্ধুত্ব মানে কষ্টের সময়ের পাশে দাঁড়ানো। জীবনে হাজারো ভিড়ের মধ্যে যে মানুষটা তোমার কান্না বুঝে ফেলে, সেই তোমার সত্যিকারের বন্ধু। সময়ের সাথে মানুষ বদলায়, কিন্তু সত্যিকারের বন্ধু কখনো বদলায় না। ওটা রয়ে যায় স্মৃতির মতো বুকের ভিতর চিরকাল। সবার সাথে গল্প করা যায়, সবার সাথে সময় কাটানো যায়, কিন্তু মনের কথা বলার মতো বন্ধু খুব কমই পাওয়া যায়। যে বন্ধুর কাছে তুমি নিজের দুঃখ খুলে বলতে পারো, সেই বন্ধু আসলেই তোমার আশীর্বাদ। বন্ধুত্ব হয়তো রক্তের সম্পর্ক নয়, কিন্তু মনের সম্পর্কটা রক্তের থেকেও গভীর। বন্ধু মানে শুধু আড্ডা নয়, বন্ধু মানে সেই মানুষটা যার সামনে তুমি নিজেকে লুকাতে হয় না, যে তোমার কান্না লুকানোর চোখেও বুঝে ফেলে। পৃথিবী হয়তো একদিন বদলে যাবে, সবাই হয়তো দূরে চলে যাবে, কিন্তু সেই এক দুজনের সত্যিকারের বন্ধুত্ব সব সময় হৃদয়ে ভিতরে থেকে যাবে। ভালো বন্ধু ঠিক একটা আয়নার মতো, যেখানে তুমি যেমন তোমাকে ঠিক তেমনই দেখাবে। বন্ধুত্ব সৌন্দর্য হলো যেখানে কোনো মুখোশ থাকে না। বন্ধুত্ব মানেই বিশ্বাস, ভরসা আর একরাশ ভালোবাসা।